জনপ্রশাসন সচিব উনি কিন্তু বলেছিলেন যে যখন মহার্ঘ ভাতার কমিটি গঠিত হয় তখন কিন্তু বলেছিলেন যে আমাদের যে বেসিক, কর্মচারীদের যে বেসিক সেটা এক জুলাইতে বেসিকের সাথে এক জুলাই ইমপ্লিমেন্ট হওয়ার পর বেসিকের সাথে যুক্ত হবে। সেই কথাটা থেকে সেই কথাটা কিন্তু মানে বাতিলও হয় নাই, জাস্ট কার্যক্রমটা স্থগিত ছিল। এরপরে যখন বিশ বিশ মে অর্থ উপদেষ্টা বলেছিলেন মহার্ঘ ভাতা নিয়ে আবার অ্যাক্টিভলি তারা কাজ করেছে, তাহলে সেক্ষেত্রে হঠাৎ করে বাজেটে এই যে বিশেষ ভাতার ঘোষণাটা আসলো, এইটা কি কারণে হতে পারে? এইটার কারণটা কি?
আমি মনে করি আমাদের সিনিয়র সচিব মোখলেস স্যার সঠিক কথাটা বলেছে, আমাদের অর্থ উপদেষ্টা সঠিক বিভ্রান্ত হয়েছে, বিভ্রান্ত হয়েছে কিছু সরকারকে বিভ্রান্ত করার জন্য কিছু আমলা দ্বারা আমলা দ্বারা বিভ্রান্ত হয়েছে। মোখলেসুর রহমান স্যার সঠিক কথা বলেছে, আমাদেরটা হবে মহার্ঘ ভাতা এবং আমাদের পয়লা জুলাই থেকে যেটা ইনক্রিমেন্ট লাগবে সেই ইনক্রিমেন্টের সাথে সেটা বেসিকের সাথে অ্যাড হবে। আর আমাদের অর্থ উপদেষ্টা বুঝতে পারেনি আমলাদের এই যে সলছাতুরি, আমলারা সলছাতুরি করে আমলাদের কোনো টাকার প্রয়োজন নাই, আমলারা তারা সম্মানী দিয়েও মাসে পাঁচ ছয় লাখ টাকা ইনকাম করে, আমলাদের কোনো বেতনের প্রয়োজন হয় না। আমলাদের সম্মানী দিয়ে তারা তাদের পরিবার মেনটেন করে তারা কোটি কোটি টাকা পাচারা করতেছে, তারা তারা কোটি কোটি টাকা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করতেছে, গোপনে করতেছে। আজকে দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী বলেন, আজকে দুদক বলেন, তারা কেন জরিপ করে না, তারা কেন বাইন্ডিং করে না, তাদের অবস্থান কি, তারা কি ছিল, এখন কি অবস্থা, কার কোথায় কি আছে, এগুলো বের করা দরকার। আজকে সরকারের সাথে মুখোমুখি সৃষ্টি করেছে আমাদের কর্মচারী সমাজকে, যাদের গাম শ্রম দিয়ে দেশের আমরা উন্নয়ন করি। আমরা মোখলেসুর রহমান স্যার আমি ধন্যবাদ দিচ্ছি, উনি ওনার কথা এখনো আছে, কিন্তু অর্থ উপদেষ্টা আমি মনে করি উনি কিছুটা ভুল করেছে। দু একদিনের মধ্যেই অফিস খোলার পরে অর্থ উপদেষ্টা সঠিক ব্যাখ্যা যদি না দেয় তাহলে কর্মচারীদের রক্ত আবার জল জল করে টেকনাফ থেকে তেতুলিয়া জ্বলে উঠবে বলে আমি বিশ্বাস করি। আমরা আবার আন্দোলন সংগ্রাম নিয়ে মাঠে আসতে হবে।
আচ্ছা, আমি একটা একটা কমেন্ট নিচ্ছি এখানে।
ধন্যবাদ।
মোহাম্মদ সোহাগ উনি লিখেছেন, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর একজন কর্মচারী, আমি পার্ট টাইমে বাসে হেল্পার ও অটোরিকশার ড্রাইভারি করি। কমেন্টটা পড়ার অনুরোধ থাকবে। এই যে কর্মচারীরা সরকারি চাকরি করার পরও তারা যদি পার্ট টাইমে যদি তাদের একটা অটোরিকশা চালাতে হয় বা একটা বাসে হেল্পারই করতে হয়, এটা আসলে কর্মচারীদের জন্য কতটুকু বা একটা সরকারের জন্য কতটুকু মঙ্গল আনবে আগামী প্রজন্মের জন্য?
আমি মনে আমি মনে করি সোহাগ ভাই সোহাগ ভাই যে কমেন্টসটা করেছে তার সত্য, তার পেশাকে স্বীকার করেছে। এটা সোহাগ ভাই সৎ জীবন যাপনের তাগিদে উনি তার অটো চালাচ্ছে, হেলপারি করছে, কিন্তু সরকারের লজ্জা থাকা উচিত। একজন সরকারি গভর্নমেন্ট সার্ভেন্ট সে কিভাবে এভাবে তার আট ঘন্টা ডিউটি দেওয়ার পরেও সে অন্য জায়গায় যায় সে কাজ করবে। সরকারকে এটা ভাবা উচিত, সরকারকে এটা নিশ্চিত করা উচিত যে আমাদের একজন কর্মচারী যে আট ঘন্টা ডিউটির পরে অন্য জায়গায় যেন কাজ না করতে হয়, অথবা দুর্নীতির সাথে সম্পৃক্ত না হইতে হয়, অথবা কোনো কোনো ঘোষ দুর্নীতির সাথে জড়িত না হয়।
বাংলাদেশের যে মিডিয়ারা, এরা দেখি সবাই ফলাও করে প্রচার করতেছে সরকারি কর্মচারীদের জন্য বিশাল একটা সুবিধা, বড় সুবিধা আসছে, কিন্তু এরা কখনো এই যে কতটুকু সরকার দিচ্ছে আর কর্মচারীরা কর্মকর্তারা কতটুকু পাচ্ছে এটা কিন্তু কখনো তারা বিশ্লেষণ করে না। না করার কারণে তারা যে মানে ঢালাওভাবে যে বিশেষ মানে বড় একটা সুবিধা নিয়ে আসছে এরকম একটা হেডলাইন তারা প্রচার করে, এটা নিয়ে বাজারে দ্রব্যমূল্যের এক পরে যেমন একটা প্রভাব পড়ে, তেমনি তারা কিন্তু এটা বিষয়টা তলিয়ে দেখে না। আর একটা জিনিস হচ্ছে, এরা কিন্তু দেখবেন যে এই যে আপনারা যে আন্দোলন করেন সেই নিউজগুলো কিন্তু প্রচার করেন, আপনাদের যে চাহিদা কি এটা কিন্তু কোনো নিউজে বা চ্যানেলে ভালো করে প্রচার করে না।